তাজিমি সেজদা, এটা আদমের প্রতি সেজদা ছিল না, এ সেজদাটা ছিল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমি সেজদা। আজাজিল বলছে, আল্লাহ কেন আমার সব বরবাদ হয়ে গেল? আল্লাহ বলছে, বলে ওরে আজাজিল, তোকে আদম বানাতে দিলাম, আদম বানানি, কেন তুই আদমের কাছে সেজদা করলি না? বাবা আজাজিল বলছে, বলে আল্লাহ গো, আমি নিজের হাতে বানালাম, কেন তার কাছে মাথা নত করব? কেন করব, কেন মাথা নিচু করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আরে আজাজিল, এটা আদমের প্রতি সেজদা নয়, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি তাজিমি সেজদা। বাবাজি মুসলমান ভাইরাও, তবু বাবা আজাজিল কোনো মতে সেজদা করল না। আল্লাহ বলছে, যা তোকে কাফের বলে ঘোষণা করে দিলাম, ইবলিস বলে ঘোষণা করে দিলাম, তোর সব ইবাদত বরবাদ হয়ে গেল। বাবা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এই আজাজিল এত আল্লাহর ইবাদত করেছিল রে বাবা, তার সেজদা গুলো যদি জমিনে বিছিয়ে দেওয়া হয়, সেজদা তার জমিনে আটবে না। তাহলে চিন্তা করেন, শুধু একটার কারণে তার ইবাদত বরবাদ, নবীকে সম্মান দিল না। হ্যাঁ, নবীকে সম্মান দিল না। আচ্ছা, আমরা নমাজের শেষে ফজর নামাজ পর আমরা নবীকে সালাতু সালাম পড়ি কি পড়ি না? জি পড়ি। কি বলি? ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল, পড়ি কি পড়ি না? পড়ি কেন? ভালোবাসি, সম্মান। আচ্ছা বলুন, আপনি বাড়িতে বসে আছেন, আপনি বাড়িতে বসে আছেন, হয়তো মসজিদের ইমাম সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি বলছেন ইমাম সাহেব একটু আমার বাড়িতে আসেন। তো ইমাম সাহেবকে দাঁড়িয়ে যাওয়া, ইমাম সাহেবকে দেখার পর দাঁড়িয়ে যাওয়াটা হচ্ছে কি একটা সম্মান, বুঝলেন না? সম্মান। তো বাবা যে আল্লাহ বলতে আজাজিল, তুই আদমকে সেজদা করলি না মানে আমার নবীকে সম্মান করলি না, তার জন্য তোর সব বেকার, বরবাদ। আজাজিল কিন্তু বাবা রাগে বলতেছে, বলে আল্লাহ আমার সব যখন বেকার হলো কয়েকটা জিনিস চেয়ে নেব দিবা। আল্লাহ বলছে, আরে শয়তান কি নিবি বল। আজাজিল বলছে, ইবলিস বলতে আল্লাহ গো, আল্লাহ আমি যেন প্রত্যেকটা মানুষের রক্ত শিরায় যেন ঢুকতে পারে। আল্লাহ বলছে, বলে আজাজিল, এ শয়তান যাও, আমি তোকে ক্ষমতা দিয়ে দিলাম। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আজাজিল বলতেছে, শয়তান বলতেছে, বলে আল্লাহ গো, আল্লাহ আর একটা নিতে চাই, আল্লাহ গো আমি প্রত্যেকটা মানুষের যেন রূপ ধারণ করতে পারি। আল্লাহ বলতেছে যাও আমি তোকে সব দিলাম, কিন্তু সব মানুষের চেহারা অবিকল করতে পারবি, কিন্তু আমার নবীজির চেহারা মুবারক অবিকল করতে পারবি না, এটা তোকে ক্ষমতা দেব না। এখন মানুষ ধোকাতে পড়ছে না পড়ছে না? আল্লাহ বলতেছে বলে আজাজিল, তুই আমার বান্দাদের শরীরে রক্ত শিরায় শিরায় ঢুকবে, তুই যত খারাপ পথে নিয়ে যান না কেন, তুই যদি একটা মানুষের শরীরে 72 বার করে যদি তুই ঢোকা বেড়া করিস, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি তাকে ক্ষমা করব 1000 বার। তাহলে বাবা সোনামানিক চিন্তা করে দেখুন, এই শয়তান আমাদেরকে ধোকায় ফেলে কি ফেলে না? এখন এখানে জলসা হচ্ছে, ঝমঝম ঝমঝম করে আল্লাহ পানি দিয়ে দিল। অনেকে মানুষ আল্লাহকে দেখতে পায় না, এত সুন্দর জলসাটা হয়েছিল, পানি হতে লাগলো। কি বলে কি বলে না? অনেকে মানুষ বাবাজি কি করে, ফজর আজান দিচ্ছে, মুয়াজ্জিন সাহেব হাইয়া আলা সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। বিছানা শুয়ে আছেন, এই যাচ্ছি এই যাচ্ছি যাচ্ছি, এই করতে করতে বাবা যে সকালবেলা দেখছেন যে শিকাশ উঠে গেছে, যা ফজর নামাজটা কাজা। এটাই হচ্ছে শয়তানের কি ধোকা। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের গো মা খালা, আপনাদেরকে শয়তানে ধোকা দেয়। অনেক মা যখন আপনার আয়নার সম্মুখে দাঁড়ায়, মাথা আপনার চিরুনি দিয়ে বাবা মাথার চুলগুলো আঁচড়ায়, আঁচড়ানোর পরে বাবাজি মনে মনে ভাবে যে মধ্যে স্মৃতি রাখবো না বামে স্মৃতি রাখবো না চুলগুলোকে ভালো করে ডিজাইন করে রাখবো। এটা শয়তানের খেলা, শয়তানের খেলা। একবার মায়েরা দেখবেন মাথায় কাপড় দেয়, হয়তো কাপড় দিয়ে ভালো লাগছে না, শয়তান তাকে মানা করে মাথায় কাপড় দিস না, তোর দিকে যুবক ছেলেরা তাকাবে না। এটাও কি গো শয়তানের ধোকা। তাহলে এই শয়তানের ধোকা থেকে আমাদেরকে বাঁচতে হবে না হবে না? শয়তানের ধোকা থেকে বাঁচতে চান তো একটাই আমল করবেন, 24 ঘন্টা আমল, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। যদি এত বড় না বলতে পারেন তো আস্তাগফিরুল্লাহ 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 24 ঘন্টা পড়বেন। আল্লাহ বলছে ওর কাছে কোনো শয়তান ভিড়তে পারবে না। জোরে বলেন জি। যদি সঠিকভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ খোদার কসমকে বলতেছি, তার কাছে শয়তান ভিড়তেও পারবে না, তাকে ধোকাও দিতে পারবে না। বাবাজি যাই হোক, একবার দূর পড়ো না। আল্লাহুম্মা ওয়ালা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, হইতে যাবে দেখো শুধু সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। সুন্নিদের বাবা কপালে নবীর নাম লেখা আছে না নাই? একটু হাত তুলে দেখেন না, আছে। আর মরার পরে ওই ব্যক্তি কি হবে? জান্নাতি। নাকি গো? জান্নাতি। যার কপালেতে লেখা আছে নবীজির নাম, সে ব্যক্তি মরার পরে হবে জান্নাতি। জোরে বলেন। তাইলে বাবা যে মুসলমান চলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আজাজিল শোন, আমার সত্যিকারে যারা বান্দা হবে, তুই যতই তাদেরকে ধোকা দে, সে ধোকাতে কোনো কাজ হবে না। সে আমার সঠিক যদি নেক বান্দা হয়, তাকে জীবনও খারাপ পথে নিয়ে যেতে পারবি না। জোরে বলেন। বেরাদ ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনামানিকেরাও, যখন বাবা আদমকে তৈরি করা হলো রে বাবা, আদমকে তৈরি করার পরে জান্নাতে বাবা রাখা হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, আদম আলাইহিস সালাম বলতেছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো আমাকে একা ভালো লাগে না, ভালো লাগে না, আপনি আমাকে একটা সঙ্গী দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো গো আমার ফেরেশতারাও, তবে এক কাজ করো না, আদমকে জান্নাতে 7 দিন ঘুম পাড়ায়া দাও। 7 দিন বাবা ঘুম পাড়ায়া দেওয়া হলো। হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাত দিয়ে বাবা মা হাওয়াকে তৈরি করা হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাকে তৈরি করা হলো? মা হাওয়াকে তৈরি করার পর 7 দিন পর হযরত আদম আলাইহিস সালাম বাবাজি তিনার ঘুমটা যখন আপনার ভাঙলো, ভাঙার পরে এ সোনা মানিক ও বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা ঘুমটা ভাঙলো সামনে দেখতেছে মা হাওয়াকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হাওয়াকে যখন বাবা দেখেছে, দেখানোর পরে হযরত আদম আলাইহিস সালাম বাবাজি মা হাওয়ার কাছে মিলনিত হতে যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো জিবরিল যাও, তাদের মধ্যে গিয়া হাজির হয়ে যাও। এদিকে আদম আলাইহিস সালাম, এদিকে মা হাওয়া, মধ্যে আছে হযরতে জিবরিল আমিন। সামনে এই দাঁড়াও, এখন নয়, বিবিকে জায়েজ করতে হবে। জোরে বলেন। আচ্ছা, মা বোনদের যখন বিয়ে হয়, আচ্ছা মোহরানার টাকা দেয় না, তাই না? জি, কেউ যদি মোহরানা না দেয় তাহলে কি হবে? বিবির কাছে যাওয়া চলবে? বাবা যে মুসলমান সোনা মানিক, প্রত্যেকটা ছেলেরা যারা বিয়ে করে বাবাজি প্রত্যেকটা মেয়েদেরকে বাবা মোহরানার টাকা দিতে হয় বিবি জায়েজ করার জন্য। বেরাদার ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, হযরতে জিবরিল আমিন বলছে, গো আদম আলাইহিস সালাম, ও হাওয়া, তবে শোনো গো শোনো, তোমরা স্বামী স্ত্রী হব, তোমাদের দুজনা বিয়ে পড়িয়ে দিতেছি। বাবাজি বিয়ে পড়িয়ে দেওয়া হলো, হওয়ার পর আবার মিলনত করতে চাই। হযরতে জিবরিল আমিন বলতেছে, বলো গো আদম আলাইহিস সালাম, এখনো জায়েজ হয় নাই, তোমার বিবিকে দেল মোহর দিতে হবে। তখন হযরতে আদম আলাইহিস সালাম বলছে, আল্লাহর ফারিস্তা, দেল মোহর কিভাবে দেব? তখন বলতেছে পয়সা পয়সা। তখন হযরত আদম আলাইহিস সালাম বলতেছে, আমি তো পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আমি পয়সা কোথায় পাবো? বলো পয়সা লাগবে না, ওই যে আসমানে দেখা যায় লীলা, আপনার সোনালী কালারের নাম দেখতেছো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তুমি যদি 70 বার পড়ে নাও তোমার বিবি জায়েজ হয়ে যাবে, মোহরানাও দেওয়া হবে। জায়েজ হলো। বাবা যে মুসলমান, দুনিয়াতে দুনিয়াতে যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়াকে যখন আপনার পাঠানো হলো, পাঠানোর পরে আমার আদম আলাইহিস সালামের কপালে আছে নবীজির নূরে মুহাম্মাদি, জোরে বলেন নূরে মুহাম্মাদি আছে। এই রকম ভাবে নূরটা পরিবর্তন হতে হতে বাবাজি হযরত ঈসা আলাইহিস সালাম এই রকম ভাবে নিয়ে সমস্ত নবীগণের কাছে বেরাদার ইসলাম নূরে মুহাম্মাদি যেতে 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 চলে আসলো। এই নূরে মুহাম্মাদি বাবাজি হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে, জোরে বলেন। এখন যদি বিতাফসিল ভাবে বলতেন তো আরো টাইমের দরকার ছিল বাবা। হ্যাঁ, তো আসলো, আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা কটা গো? 10টা। কোন কিতাবে বলছে 11টা, কোন কিতাবে বলছে 12টা, কোন কিতাবে বলছে 13টা। তা আমরা বেশিরভাগ 10টাই। জি, তো 10 বেটা, যেটা ছোট বেটা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদিটা চলে আসলো, জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বহুত জীবন ছিল বাবাগুলো ছেড়ে দিলাম, মেন টাইম আমি মেন কথাতে আমি যাচ্ছি। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূরে মুহাম্মাদি যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাবা কপালে এসেছে, তো বেরাদার মুআজ্জাজ সামানিকরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার কাজ ছিল শিকারি, বনে শিকার করা, বনে শিকার করা। তো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনে শিকার করতে গেছে। এদিকে আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছে, আল্লাহ গো, আমার বেটা আব্দুল্লাহ প্রায় 24 বছর হয়ে গেল, বিয়ে শাদী করছে না, ব্যাপারটা কি? তো একটু আব্দুল্লাহর বন্ধুদেরকে ডেকে বলি যে বিয়ে শাদী কেন করছে না। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি আপনার কি করেছেন, সমস্ত আব্দুল্লাহর বন্ধুদেরকে ডেকেছে, এই আব্দুল্লাহর বন্ধুরাও, আমার ছোট বেটা আব্দুল্লাহ কেন বিয়ে করে নাও? তোমরা যদি আব্দুল্লাহকে বিয়ে করাতে রাজি করাতে পারো, তাহলে তোমাদেরকে আরবের লম্বা লম্বা 10 কেজি করে খেজুর দেব আর 10টা করে টাকা দেব, যদি রাজি করাতে পারো। বাবাজি আব্দুল্লাহর বন্ধুরা খুব বাবা আনন্দিত। বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকেরাও টুক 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 করে বাবা আপনার চলতে লেগেছে। চলতে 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 বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন সাক্ষাৎ, আব্দুল্লাহর বন্ধুরা বলতেছে, গো আব্দুল্লাহ, তোমার বয়স প্রায় 24 বছর হয়ে গেল, তুমি কি বিয়ে শাদী বানাও। বেরাদার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ বন্ধুরা, মানুষ বিয়ে করে কয়বার? এই মানুষ বিয়ে কবার করে? বলে একবার। তা আমার তো বিয়ে হয়ে গেছে। আপনার বিয়ে হয়েছে মানে আমরা জানলাম না, পাড়া পড়শি জানলো না, আপনার আব্বা জানলো না, আর আপনি বলছেন হ্যাঁ বিয়ে করে নিয়েছে। বলে হ্যাঁ বিয়ে হয়ে গেছে। আব্দুল্লাহ বন্ধুরা বলছে তাহলে কোন দেশে হইল একটু বলো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বন্ধুরাও, তবে শুনে নাও শুনে নাও, আমি একদিন আরাম করতেছিলাম কাবার চাতালে। যখন আমি আরাম করতেছিলাম, স্বপ্ন যুগে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলতেছে, বলো গো আব্দুল্লাহ, তোমার জন্য যেন কোনো মেয়ে খুঁজা না হয়। ও গো আব্দুল্লাহ, তোমার বিয়ে হয়ে গেছে আসমানে, শুধু জমিনে পড়িয়ে দিলে হয়ে গেল। তখন আব্দুল্লাহর বন্ধুরা বলছে, গো বন্ধু, তাহলে তোমার বিবির নাম কি, তোমার শ্বশুরের বাড়ি কোথায়, তোমার শ্বশুরের নাম কি একটু বলো নাও। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো বন্ধুরাও, আমি তখন জিজ্ঞাসা করলাম আমার বিবির নাম কি? তখন তিনি বললেন আমার বিবির নাম হলো হযরতে আমিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দিস সাবানি কিরাম, এই কথা যখনই বাবারে বলাও, বলার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বন্ধুরাও, আমার শ্বশুর বাড়ি হলো সোনার মদিনা। আমার শ্বশুরের নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জোহরি, আমার শাশুড়ির নাম হচ্ছে বিবি বাররা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন জেনে নিয়েছে আব্দুল্লাহর বন্ধুদের, কিন্তু মনটা খারাপ। কেন? বলছে 10টা করে টাকা পেল না, আরবের বাবা লম্বা লম্বা 10 কেজি করে খেজুর সেটাও পেল না। টোটো টোটো করে বলছে, হুজুর আপনার সন্তান তো বিয়ে করে নিয়েছে। আমার বেটার বিয়ে হয়েছে আমি জানলাম না, তোরা জানলে কি করে? পাড়া পড়শি জানলো না, আর তোরা বলছে বিয়ে হয়ে গেছে। যে হুজুর মিথ্যা নয় সত্য। যে কি কি ব্যাপার, কি কারণে কিভাবে দেখলি শুনলি? তো বাবা যে মুসলমান, আব্দুল্লাহর বন্ধুরা বলছে, হুজুর গো, আপনার ছোট বেটা আব্দুল্লাহর বিয়ে হয়েছে আসমানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা শুনেছে, আব্দুল্লাহর বন্ধুদেরকে বাবা 20 কেজি করে খেজুর আর 20টা করে টাকা দিয়ে দিল। তখন বলতে, ওগো আমার হুজুর, আপনি তো এত বেজার, কেন আপনি আমাদেরকে 20 কেজি করে খেজুর দিলেন, 20টা করে টাকা দিলেন, কি কারণে বলুন? তখন আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো আমি তোমাদের কাছে একটা নতুন কথা শুনলাম। বলে কি কথা? বলে আমার বেটার বিয়ে হয়েছে আসমানে, আমি খুশি হইয়া তোমাদেরকে বেশি বেশি করে খেজুর দিলাম, টাকাও দিলাম। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিকার থেকে বন শিকার করে বাবা বাড়ি আসছেন। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে হ্যাঁ গো আব্দুল্লাহ, তোমার নাকি বিয়ে শাদী হয়ে গেছে? জি হো, জি আব্বা হুজুর, বিয়ে তো হয়ে গেছে। তা আগে কেন বলনি? বলে আব্বা গো, আমি বলিনি লজ্জায়, যখন জেনে নিয়েছেন তো আব্বা আমার বিয়ে হয়ে গেছে। বলে কোথায়? বলে আসমানে। আব্দুল মুত্তালিব বলছে বাড়ি কোথায় তোমার শ্বশুর? বলে মদিনাতে। বলে তোমার বিবির নাম কি? বলে বিবির নাম হলো হ্যালো বাবাজি, এই যে ওয়াজটা জমে গেছে না, তো শয়তান বলছে ওয়াজটাকে বানচাল করতে কুকুর পাঠালছে এখানে, বুঝলেন না? হ্যাঁ বুঝে গেছে আমরা বাপ, তবে ওদিকে মন দিলে হবে না। হ্যাঁ জি, শয়তানের থুতু থেকে কুকুর তৈরি হয়েছে, তো কুকুরকে বলছে তুই যা একটা যে কোনো একটা জিনিসকে ঘটিয়ে যা, যেন ওয়াজে যেন মন না থাকে আর কোনো লোকে। তো বাবা ওয়াজে মন দিয়ে থাকবেন, একবার দূর পড়ে না আল্লাহুম্মা।